থেসপিয়ান আর্ট, থেসপিয়ান আর্টটা কি জানো? The art of tragedy.
নিয়মিত।
এটাও না না, থেসপিয়ান আর্ট এটা অর্থ হলো the art of tragedy. এটা হলো one word substitution. Thespian art এটা দ্বারা কি বোঝায়? এটা দ্বারা বোঝায় the art of tragedy. এখন ভাই পরীক্ষা কিন্তু উল্টে আসতে পারে, পরীক্ষা এভাবে আসতে পারে, the art of tragedy refers to, আনসারে থাকবে থেসপিয়ান আর্ট।
The Art of Tragedy.
তোমরা পারবে না?
পারবো।
ওকে, মনে রেখো এটা the art of tragedy. 27, One who compiles dictionary, যে ডিকশনারি কম্পাইল করে, Lexicographer, lexicographer, lexicographer.
Lexicography.
Lexicographer.
ভাই আমি তোমাদের ওয়ান ওয়ার্ডে যে শিটটা দিয়েছি না ক্রাশ ব্যাচে, মানে যে শিটগুলো দিয়েছি একটু শেষ করে ফেলো ভাই, দেখবা তুমি অনেক পরীক্ষাতে অনেক উপকার পাবা, এর বাইরে কিছু আসবে না। এই ওয়ান ওয়ার্ড কয়টা দিয়েছি ক্রাশ ব্যাচে তারা আসো, নতুনদের আরো কমাই দিয়েছি।
ভাইয়া আমরা এখনো কোনো শিটই পাইনি।
আপু তোমরা তো ক্রাশ ব্যাচের না, তোমরা তো এই ব্যাচের তো মাস্টার ব্যাচে আলাদা শিট দিয়ে দিব, টেনশন নেই।
স্যার
আমি মনে হয় খুব সম্ভবত 220টা ওয়ান ওয়ার্ড দিয়েছি, 200টা মতো ওয়ান ওয়ার্ড বা 220টা শেষ করে ফেলবা, যে কোনো পরীক্ষায় তুমি ওভারকাম করবা।
জি স্যার, কালকে রাত্রে দেওয়া।
স্যার, মাস্টার বেসের ওয়ার্ড মিনিং এর ক্লাস হবে না?
দেখো হ্যাঁ আপু ভাই হবে তো, এখন এই যে ঈদের জন্য বন্ধ ছিল, এখন আবার শুরু করলাম। এখন ওয়ার্ড মিনিং এর ক্লাস না, এখন 20 তারিখ পর্যন্ত, এই আগামী মাসে 4 তারিখ পর্যন্ত ওই ক্লাসটা আগে করব। 4 তারিখের জন্য যে গ্রামারগুলা, এই গ্রামারগুলা শেষ করাই দিব। এই গ্রামার শেষ করতে পারলে আর্টস ফ্যাকাল্টি নিয়ে আর কোনো টেনশন নেই। আসো, where there is a will there is, এটা বাচ্চাদের, এটা ছোট থেকে শিখে আসতেছি, ইচ্ছা থাকলে।
ইচ্ছা থাকিলে উপায় হয়, উপায় হয়।
হ্যাঁ 89, find the correct spelled word from the following. এখান থেকে আমাকে কারেক্ট স্পেলড ওয়ার্ডটা বের করতে হবে। রিনায়াসেন্স, স্পেলিং কি ভাই? কোনটা?
3।
RENAISSENCE, renaissance, yes renaissance.
Renaissance.
Okay, অভ্যুত্থান। Choose the correct sentence. I shall set up for Dhaka. একটু লিখে নাও, দ্রুত লিখে নাও, এই শিটের মধ্যেই লিখবে, বাইরে না। সেট আপ মানে প্রতিষ্ঠা করা, ফার্স্ট রাইট। সেট আপ মানে হলো প্রতিষ্ঠা করা, প্রতিষ্ঠা করা। সেট For, set for মানে যাত্রা করা, যাত্রা করা।
Set out.
যাত্রা মানে ওই আবার ওই রূপবান নাচে কোমর দুলিয়া, ওই যাত্রার কথা বলিনি কিন্তু, ঢাকার উদ্দেশ্যে যাত্রা করা, রংপুরের উদ্দেশ্যে যাত্রা করা। হ্যাঁ, আর একটা হলো সেট আপন মানে আক্রমণ করা, আক্রমণ করা। সেট আপন মানে কি ভাই? আক্রমণ করা। এই তিনটা মনে রাখবা। সেট আপ মানে কোনো কিছু এস্টাবলিশ করা, সেট ফর মানে যাত্রা করা, আর সেট আপন মানে অ্যাটাক করা। এখন সেখানে কি বলতেছে দেখবো।
সেট আউট তো কি স্যার?
সেট আউটের অর্থ নেই বলেই তো দেইনি, জানা নেই, মানে যদি পরীক্ষায় আসতো জানতাম নিশ্চিত, বা ইম্পর্টেন্ট কিছু হইলে, কখনো পড়ি নাই। ওকে দেখো, I shall set up for Dhaka, আমি ঢাকার উদ্দেশ্যে প্রতিষ্ঠা করবো না ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবো, কোনটা হবে ভাই?
যাত্রা করব।
আমি যাত্রা করবো, তাহলে I shall set in for Dhaka, set in না তো সেট ফর, কোথায়
করব।
Set for.
আছে?
Set for sir.
I shall set out for Dhaka, এটা তো নাই। আচ্ছা, I shall set for Dhaka, ইনটা না হবে না। হ্যাঁ, I shall set for Dhaka, I shall set for Dhaka. Okay, আমি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবো। সেট ইন ফর হয় না, set for.
Set out for এটা হওয়ার কথা স্যার।
okay, সেট আউট, দুইটাই তো সেট ইন আছে। আচ্ছা, সেট আউটটাই বেশি ইম্পর্টেন্ট, ঠিক, যে কোনো একটা দিয়া সেট আউট দাও তুমি, সেট আউট ফর এটাই বেশি ইম্পর্টেন্ট।
সেট আউট ফর মানে যাত্রা করা স্যার।
দাও আমি একটু কনফার্ম হয়ে নি। হ্যাঁ ঠিক আছে, বি নাম্বারটা I shall set out for, set out for, set in লাগে না, I shall set for Dhaka. আচ্ছা, সেট আউট ফর মানে আমি ঢাকার উদ্দেশ্যে যাত্রা দেওয়ার জন্য বাইর হলাম, এই জাতীয় মিনিং বোঝাচ্ছে। ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য আমি বাইর হলাম, I shall set out for Dhaka. B নাম্বারটা আমি কনফার্ম হয়েছে।
সেট ইন মনে হয় স্যার, সেট ইন মনে হয় আরম্ভ করা বুঝো, সেট ইন।
হ্যাঁ সেট ইন দাও তুমি একটা। এখন আসো, which of the following is opposite to the facility. একদম বাচ্চাদের, ফ্যাসিলিটি মানে কি সুযোগ সুবিধা, এর অপোজিট ইউজ করবো কোনটা? হিন্ডার।
বাধা।
এই দেখো সবাই, হিন্ডার মানে বাধা দেওয়া, খুবই ইম্পর্টেন্ট।
হিন্ডার।
হিন্ডার মানে বাধা দেওয়া, বাধা দেওয়া, হিন্ডার মানে বাধা দেওয়া, ফার্স্ট রাইট, হিন্ডার বাধা দেওয়া।
দেওয়া।